শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে করিমপুর সিপিআইএম এক নম্বর এরিয়া কমিটির ডাকে পথ অবরোধ। যাদবপুরে ছাত্র সংসদ নির্বাচনে দাবিতে আন্দোলনকারী ছাত্রের উপর শিক্ষামন্ত্রীর গাড়ি চাপা দেওয়ার বর্বরোচিত ঘটনার প্রতিবাদে এবং অমানবিক অত্যাচারে শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারের দাবিতে করিমপুর সিপিআইএম এক নম্বর এরিয়া কমিটির ডাকে করিমপুর নতুন বাসস্ট্যান্ডের সামনে করিমপুর টু বহরমপুরগামী রোডে কুড়ি মিনিটের জন্য পথ অবরোধ করা হয়। উপস্থিত ছিলেন এরিয়া কমিটির সম্পাদক সন্দীপক ব্যানার্জি ও এরিয়া কমিটির সকল সিপিআইএম নেতাকর্মীরা ও এসএফআই ডিওয়াইএফআই এর কর্মীরা। তারা কুড়ি মিনিট পথ অবরোধ করেন করিমপুরে। পথ অবরোধ করার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে করিমপুর থানার বিশাল পুলিশ বাহিনী আসে এবং পথ অবরোধ তুলে দেয়। তাদের একটাই দাবি, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই। আর সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায়। Bureau report, crime press Bengal news.
পদত্যাগ, সেই দাবিতে আমরা মানুষকে কষ্ট দিতে চাই না। প্রতীকী আন্দোলন আমরা শুরু করেছি, প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা আগামী দিনে যাব। আমরা শেষ দেখে ছাড়ব। এই নৈরাজ্যকে উৎখাত করার লাল ঝান্ডা আমরা রাস্তায় থেকে, পুলিশ যতই নৃশংস হোক তাকে ফেস করে লড়াই করার ক্ষমতা আমরা রাখি, সেইটা আমরা আগামী দিনে করব। তাই আপামর জনসাধারণ আমাদের করিমপুরের, তাদের কাছে আমাদের হচ্ছে যে আহ্বান থাকবে যে আপনারা আগামী দিনে যে অবস্থার মধ্যে রাজ্যকে এই তৃণমূল নিয়ে যাচ্ছে সেখান থেকে উদ্ধারের প্রশ্নে আর যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা সামিল হবেন, এই আহ্বান জানিয়ে আপনাদেরকে সকলকে করিমপুর এক সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমরা আমাদের কর্মসূচি আজকে এই অবরোধ আমরা তুলে নিচ্ছি। আজকের কর্মসূচি সমাপ্তি আমি ঘোষণা করছি।